আসসালামু আলাইকুম, আমি baridha haq সবাইকে welcome করছি পুলিশ প্লাজা থেকে, নগর রমনীর আউটলেট থেকে। আমার সাথে আছে নগর রমনীর কর্ণধার আফরোজা আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর আমাদের সাথে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা Dighi আছেন, আর আমাদের নগর রমনীর ব্র্যান্ড অ্যাম্বাসেডর Goutam shaha আছেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
একটি করতালি হয়ে যাক দাদার জন্য। আজকে দাদার খুব বিশেষ একটি দিন, কারণ নগর রমণী এই প্রতিষ্ঠানটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আজকে দাদার সাথে সাইনিং হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে আমরা আনুষ্ঠানিকতার মাধ্যমে একটা লাইভের মাধ্যমে জানাচ্ছি। তুমি একটু সামনে চলে আসো। তো ফার্স্টে আমি দাদার মুখ থেকে শুনবো, যেহেতু দাদার আয়োজনে আজকে আমরা এখানে এসেছি। তো নগর রমণী নিয়ে কিছু বলো দাদা। লাইভটা শেয়ার কর, শেয়ার।
প্রথমত বলবো নগররমণী আমার খুব পছন্দের একটা জায়গা। এখানে আমি অনেক একসময় শপিং করতে আসতাম। আসার পরে আপুর সাথে আমার পরিচয়।
আপু এদিকে চলে আসো।
আপুর সাথে পরিচয়। আপু একদিন আ আ আমাকে ফোন করলেন। ফোন করে বললেন যে, "দাদা আমি আপনাকে একটু আসতে বলবো একটা আমাদের একটা কাজের জন্য।" তো আমি আসছি পরে আপু আমাকে অফার করলো যে, আপনাকে আমাদের প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে চাই। তা <chuckles>
এবং আমি অ্যাড করতে চাই যে এখানে ফোন যে সে করলো, এটা কিভাবে করলো,
এটা দিঘির মাধ্যমে।
এইটা Dighi কি করছে, হ্যাঁ।
এখানে আমি এটা অ্যাড করব।
নাম্বারটা নাম্বারটা
না, আমি বলি না, ওয়েট, আমি বেসিক্যালি ঈদের মনে হয় 7 দিন আগে আপু,
মজার, অনেক মজার ঘটনা একটা ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, 7 দিন আগে।
ঈদের 7 দিন কি 6 দিন আগে আমি হচ্ছে আমার মনে হচ্ছিল যে আমার মানে যেটা আমাদের অ্যাজ ইউজুয়াল ভাবে হয় যে টেইলার জামা নষ্ট করে ফেলে, তারপর আমরা আবার জামার খোঁজে বের হই।
এই এসে একটু লাইভ ওদের লাইভে ভিডিওটা করে লাইভে যাও।
তো সামহাও আমার মনে হয়েছে আমার টেইলার জামাটা নষ্ট করে ফেলেছে এবং আমার আরেকটা এখন জামা লাগবে, কি করব? তো আমি পুরো পুলিশ প্লাজা ঘুরি এবং অনেক জায়গা ঘুরে আমি আপুর এখানে আসি। আসার পরে আমি তো মাস্ক পরা, আপু সাথে সাথে বলে তুমি Dighi না?
কণ্ঠ, ভয়েস।
আমি বললাম হ্যাঁ আমি Dighi. পরে সে বললো ঠিক আছে তুমি পছন্দ করো কি নিবা। তো আমি এখান থেকে আমি নিলামও, ড্রেসও কিনলাম এবং যাওয়ার সময় উনি আমাকে বললো যে তুমি কি আমাকে একটু দাদার নাম্বারটা দিতে পারবে? তা আমি বললাম যে হ্যাঁ পারবো। তো বললো যে আমি কাজ করব কিছু, তো বেটার আমি দাদার সাথে ডিরেক্টলি কথা বলি, দাদা তোমাকে বলে দেবে। বললাম ঠিক আছে। তো কালকে হঠাৎ মামা ফোন দিয়ে বলছে যে আমি না পুলিশ প্লাজার ওখানে যাবো এসে। আমি বললাম আচ্ছা তুমি জিজ্ঞেস করো তো তোমার নাম্বারটা কে দিয়ে আসে।
না, এর আগে কিন্তু ও আমাকে বলছে যে আমি তোমার নাম্বার দিয়ে আসছি, আপুরটা দিয়েছে, আমি আর মাথায় নাই।
হ্যাঁ
আর এই ঘটনায় আমরা বুঝলাম যে সবার একটা ভুল ধারণা যে নায়িকারা কি শপিং করে। দেখছেন নায়িকারাও কিন্তু শপিং করে, মাস্ক পরে শপিং করে এবং যেটা ভালো লাগে সেটা কিনে।
হ্যাঁ। হ্যাঁ।
সো ঈদের ড্রেসটা তার মানে দিঘির নগর রমণী থেকেই কেনা হয়েছিল।
হ্যাঁ,
এবং দাদা প্রথম যেদিন আসলো সাইনিং এ আমাকে ভিডিও পাঠালো যে অনেকগুলো ড্রেস সে নিজেও পারচেজ করেছে তার ফ্যামিলি মেম্বার্সদের জন্য, এবং আমরা নিজেরাও কিন্তু নগর রমণীর ড্রেসই পরে আছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো আফরোজা আপু কিন্তু দীর্ঘ 8 বছর ধরে পুলিশ প্লাজায় নগর রমণীর এই প্রতিষ্ঠানটা চালাচ্ছেন। 8 বছর কিন্তু অনেক দীর্ঘ একটি সময়, এবং আপু ইন্ডিয়ান এবং পাকিস্তানির অরিজিনাল কালেকশন গুলো নিয়ে আসেন। আপু নিজেও একটা পরে আছেন। সো আফরোজা আপুর মুখেই আমরা শুনি আপুর জার্নিটা সম্পর্কে, একটু ক্লোজে চলে যাও।
অ্যাকচুয়ালি আমার জার্নিটা শুরু হয়েছিল বুটিক্স দিয়েই। আমি তো খুবই বুটিক্স কালেকশন পছন্দ করতাম, বিভিন্ন ইন্ডিয়াতে, তারপর হচ্ছে জয়পুরে গিয়ে গিয়ে বুটিক্স কালেকশন করতাম। তখন থেকে আমার ভালো লাগা যে আমি বুটিক্স নিয়ে কাজ করব। তো তারপর হচ্ছে আমি পুলিশ প্লাজাতে হচ্ছে 8
কেকটা দাদার হাতে দাও।
শুভ, ভিডিও কিন্তু কেটে কেটে দিতে হবে, হ্যাঁ?
বছর আগে হচ্ছে জার্নিটা স্টার্ট করি এবং আমার শোরুম ছিল কিন্তু আগেই হচ্ছে দুইটা শোরুম মিলে একটা ছিল, পরে করোনার মধ্যে যাই হোক আমি একটু ইয়ে করেছি।
এটা দাদার জন্য একটা ছোট আয়োজন আমরা করেছি।
এখন দেখা গেছে যে আমি যেটা পরে আমার এখানে আপনার হচ্ছে দিল্লি বুটিক, জয়পুরি যে কোনো গাউন বা হচ্ছে পাকিস্তানি বুটিক্স তো পাবেন, এবং পাকিস্তানি অথেন্টিক একদম অরিজিনাল, যেটার মধ্যে কোনো কিছু আসলে কোনো ঘাপলা নাই।
হুম হুম হুম
এখন যে মানুষের ট্রাস্টের জায়গাটা কমে গেছে যে আসলে কোন মানে এটা কি অরিজিনাল কিনা,
হ্যাঁ
ওটা নিয়ে।
ঠিক আছে, অরিজিনাল কিনা।
হুম হুম হুম
বাট আমি এখানে একটা বলতে পারবো, আমার এখানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, একদমই।
Okay, thank you so much Afroz আপু। এখন আমরা কেক কাটিং এ চলে যাব। দাদা তোমার হাতে নিয়ে কেটে ফেলো কেকটা।
আগে
হ্যাঁ, আমরা এই বিশেষ দিনে জাস্ট ছোট্ট
আগে ফ্ল্যাশটা দাও।
আগে একটু ফ্লাওয়ারটা আমি
একটি আয়োজন করছি এবং ফুলের শুভেচ্ছা দিয়ে প্রথমে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর Goutam shaha তাদেরকে welcome করছেন আফরোজ আপু।
দাও।
দাদা আমার সাথে আপনার জার্নিটা যেন অনেক ভালো যায়, ঠিক আছে, এবং খুবই
আপনি দিয়ে নেন। হ্যাঁ, ছবিটা নিয়ে নিও। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুবই হাসি হাসি দিয়ে শুরু হয়েছে, হাসি দিয়ে যেন শেষ হয় ইনশাআল্লাহ।
আমি সবসময় যে আমি যে ব্র্যান্ডের সাথে থাকি আমি
না, আমরা এটা নাই বলি যে শেষ না হয়।
না ওইটাই যেন শেষটাও মানুষ হয় না, যে শেষটা যখনই হয় তখন যেন খুব হাসির মধ্যে দিয়ে হয় এবং আমরা যেন একটা সাকসেস নিয়ে বের হতে পারি।
<laughs> না আমি না আমি সবসময় চেষ্টা করি যে ব্র্যান্ডের সাথেই থাকি আমি যেন আমি মানে অনেক কিছু দিতে পারি, অনেক কিছু করতে পারি।
হ্যাঁ তা তো অবশ্যই
আমি যে কোনো ব্র্যান্ডের সঙ্গে যদি আমাকে যতটুকু চায় আমি চাই এটা এরাই বলতে পারবে, তার চেয়ে বেশিটা দেওয়ার চেষ্টা করি। যেমন যেমন বারিশো, আমি আমার মতো বারিশো আমি।
দাদা, আমি জানি, আমি আপনার ব্যাপারে জানি, আপনি খুব মহৎ মনে একটা মানুষ এবং আপনার খোঁজ খবর নিয়ে কিন্তু আমি আপনার সাথে কাজ করার জন্য আগ্রহী হয়েছি,
Thank you আপু, thank you.
Thank you. আমরা এখন কেক কাটিং এ চলে যাচ্ছি, আমরা কিন্তু
ঠিক আছে। আপু,
হ্যাঁ,
ড্রেস কালেকশনও দেখবো আজকে।
দাদা আপনার জন্য,
অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখবো। নগর রমনীর এই আউটলেটটার লোকেশনটা বলে দিচ্ছি, পুলিশ প্লাজা লেভেল 2 তে চলে আসতে হবে, Shop number 350।
শপ নাম্বার 350।
ওকে, সো আমি এটা রেখে দিচ্ছি আর তুমি এখন কেকটা কেটে নাও।
হাতে নাও, হাতে নাও।
হ্যাঁ, কেক কাটিং করে নাও।
এটা হাতে নিয়ে নাও।
আপনারা যারা এই মুহূর্তে দেখছেন সবাই কনগ্রাচুলেশনস লিখে দিবেন, কমেন্ট বক্সে একটা কনগ্রাচুলেশনস লিখে দিবেন। আর সবাই সবার হাতেই ফোন, তো কেউ তালি দেওয়ার নাই। তো আমি বলে দেই যে আমাদের এই পুলিশ প্লাজার এই আউটলেটটা কিন্তু দীর্ঘ 8 বছর
হ্যাঁ, তো আপুকে দিয়ে শুরু করি।
দাদা আসেন তো একটু।
ধরে রয়েছে। তো ডেফিনেটলি আপনারা ভিজিট করতে পারেন। Thank you. আমরা এখন একটু আউটলেট ভিজিটে চলে যাব। আমি একটু